নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এই বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থার ভিতরেই আমাদের ধর্মকে রক্ষা করতে হবে, মাতৃভূমিকে রক্ষা করতে হবে। সেই সৎসাহস আমাদের পরম করুণাময় ঈশ্বর আমাদের প্রদান করুক, এই কামনা রেখে আমি আজ ঋগ্বেদের কিছু কথা আমি আপনাদের বলবো। ধর্মগ্রন্থ হিসাবে বেদের উৎপত্তি। ধর্মের প্রধান উৎস হল বিশ্বের মূল শক্তিকে শ্রদ্ধা, ভক্তি বা অর্ঘ্য নিবেদনের আকুতি। তাহলে আমরা এই ধর্মগ্রন্থ হিসাবেই যখন বেদের উৎপত্তি, তা আমরা বেদের একটা মানব জাতির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার কি করলে একটি মানুষ সুন্দরভাবে তার জীবনটা অতিবাহিত করতে পারবে, কিভাবে এই মনুষ্যকুলের কল্যাণ সাধন হবে, এই বিশদ ব্যাখ্যা কিন্তু আমরা বেদে পাই। আমাদের এই বেদের যে মানে উৎস, মানে ধর্মের প্রধান যে উৎস হলো বিশ্বের মূল চালিকা শক্তি, বিশ্বের মূল শক্তি এবং ভক্তি বা অর্ঘ্য নিবেদনের আকুতি। এইখানে বলা হয়েছে এই আকুতি প্রেরণা নানা রকম হতে পারে। এই প্রসঙ্গে শ্রীমৎ ভগবদ গীতায় বলা হয়েছে যে ভক্ত চার প্রকার হতে পারে: আর্ত, আর্থার্থী, জ্ঞানী ও জিজ্ঞাসু। এই চার প্রকার ভক্ত আমাদের আছে। এই চার প্রকার ভক্তকে আমার ভগবান উনি যখনই যে অবস্থায় থাকি না কেন উনি আমাদের করুণা করেন। যে আর্ত সে বিপদে পড়েই বিপদ হতে পরিত্রাণ পাওয়ার জন্য ভগবানকে স্মরণ করেন। যে আর্থাতি তার কোনো বিপদ ঘটেনি, কিন্তু কোনো বিশেষ ইচ্ছা পূরণ করবার জন্য উনি ঈশ্বরকে আত্মনিবেদন করেন। যে জ্ঞানী সে আরো উচ্চ স্তরের মানুষ, তার কোনো ব্যবহারিক প্রয়োজন নেই। ঈশ্বরের প্রতি গভীর শ্রদ্ধা হেতু সে অহেতুক শ্রদ্ধা নিবেদন করে। আর যে জিজ্ঞাসু সে সর্বদাই তার মনুষ্য জীবন, তার আত্মা, তার কোথায় তার গতি হবে, মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি, প্রত্যেকটা ক্ষেত্রে উনি খুঁজে চলেছেন। অর্থাৎ এই যে আমাদের প্রাচীনতম গ্রন্থ বেদ, সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ, এখানে আমাদের কিন্তু বেদে যে মূর্তি পূজার কথা স্পষ্টভাবে কিন্তু পাওয়া যায়নি। এখানে শুধু বলা হয়েছে যে যখন কোনো বিপদ, মানুষের জানবার ইচ্ছা, কোনো কিছু পাবার ইচ্ছা, এই সব ক্ষেত্রগুলো থেকেই মানুষ কিন্তু সূর্য, অগ্নি, বরুণ এদেরই পূজা করত। অর্থাৎ দেখা যাচ্ছে যে মানুষের প্রত্যেকটা ক্ষেত্রে কামনা বাসনা, অর্থাৎ কিছু পাবার, বিপদে পড়ে বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই যে ইচ্ছা, এইগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে আমরা এই বিষয়গুলো জানতে পারি। তাই দেখা যায় যে আমাদের এই বিশ্ব প্রকৃতি সম্পর্কে জানা, জ্ঞান অর্জন করা এবং শ্রদ্ধা, ভক্তি ও অর্ঘ্য নিবেদন করা প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। আমরা আসুন, আমরা সকলে মিলে আমাদের নিজেদের এবং এই মনুষ্য জীবনের যাতে সর্বদিক থেকে মঙ্গল হয় এবং জানতে পারি, সেই পথে আমাদের এই সুন্দর জীবনটা চালিত করি। আজকে এই পর্যন্তই। নমস্কার সকলকে।